টাইপ ওয়ান ডায়াবেটিস যাদের, তাদের তো ইনসুলিন উৎপাদন হয় না, এখন তো ইনসুলিন দিতে হয়। এটা কি মানে কোনো ই আছে আপনার, মানে কোনো পরামর্শ আছে যে ইনসুলিন উৎপাদনে উৎপাদন হতে পারে?
আল্লাহ তাআলা অটোমোশনে চালান সবকিছু, যে আপনার ভিতরে অলরেডি ইনস্টল করে দিছে একজন ডাক্তার, তার কাজই হচ্ছে অলওয়েজ রেকি করা, আপনাকে দেখা। আল্লাহ হওয়া বললে হয়, কিন্তু আমরা হওয়া বললে হবে না, আমাদের ভিতরে ক্রিয়েট করে ওইটার জন্য সকল চেষ্টা নিয়োজিত করার পরে হবে।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে আসছি স্যার। আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যারা মানে টাইপ ওয়ান ডায়াবেটিস যাদের, তাদের তো ইনসুলিন উৎপাদন হয় না, এখন তো ইনসুলিন দিতে হয়। এটা কি মানে কোনো ই আছে আপনার, মানে কোনো পরামর্শ আছে যে ইনসুলিন উৎপাদনে উৎপাদন হতে পারে, বা নাকি ইনসুলিন এইভাবে দিতেই এইভাবে এইভাবে ইনসুলিন দিয়েই যেতে হবে?
একদম খুব সুন্দর প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ।
আর ইনসুলিন দিতে দিতে তো অনেক সমস্যা হচ্ছে, এই জন্য মানে যদি কোনো সমাধান থাকে আপনার কাছে জানতে।
জি জি খুব সুন্দর প্রশ্ন করেছেন। তবে এই যে জন নক কানাডা ভাইয়ের ভিডিওটা আপনারা দেখে থাকলে ওনার ইনসুলিন তৈরি হতো না, এখন হচ্ছে। আরও অনেক রোগী আমাদের যাদের সিপেপটাইড একদমই কম ছিল তাদের হচ্ছে। কিন্তু যেই নিয়ম মেনে আপনারা সুস্থ হচ্ছেন সেম একই নিয়মে ইনসুলিন তৈরির ক্ষমতা বাড়ে। এখন কার কতটা বাড়বে বলতে পারবো না, তবে বাড়ে। এর এরকম অনেক রুগী আছে যাদের বেড়েছে সিপেপটাইড, এবং যাদের ইনসুলিন ডিপেন্ডেন্ট তারা এখন উইদাউট ইনসুলিন ভালো আছেন, এরকম অনেকে আছে। কিন্তু ওই যে কিভাবে ভালো হবে, ধরেন আমার বডিতে আল্লাহ তাআলা একজন ডাক্তার দিয়েছেন, তার নাম হচ্ছে আপনার ইমিউন সিস্টেম। আপনার বডিতে হাড় ভেঙে গেলে কে জোড়া লাগায়? Orthopaedics doctor. কিন্তু যখন অর্থোপেডিক্স ডাক্তারের জন্ম হয় নাই, তার দাদা জন্ম হয় নাই, তার দাদা জন্ম হয় নাই, যখন পৃথিবীতে ডাক্তার প্রজাতি জন্ম হয় নাই, তখন যখন হাড় ভাঙছে তখন জোড়া লাগাইছে কেডা? আল্লাহ। আর এখন হাড় ভাঙলে জোড়া লাগায় কেডা? ও আল্লাহ আইসা জোড়া লাগায় না। আর প্রতিটা মানুষের ভিতর আল্লাহ অটোমোশন দিচ্ছেন। এখন আল্লাহ যদি আইসা আইসা সবাই জোড়া লাগাতে যায় তো ঝামেলা হইয়া যাবে। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা অটোমোশনে চালান সবকিছু, যে আপনার ভিতরে অলরেডি ইনস্টল করে দিছে একজন ডাক্তার, তার কাজই হচ্ছে অলওয়েজ রেকি করা, আপনাকে দেখা। আমার কথা হচ্ছে আপনার সঙ্গে অনেক ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন এবং আপনার ভিতরে এই রিপেয়ার হিলিং এর সিস্টেম আল্লাহ দিয়ে দিয়েছেন। হাড় ভাঙলে জোড়া লাগবেই যদি আপনার ডাক্তার কাজ করে ঠিক মতো। এটা হলো আপনার immune system. Do understand? আমার কথা বুঝেন নাকি বুঝেন নাই? লিভার কেটে ফেললে আবার লিভার তৈরি হতে পারে, জানেন না? রিজেনারেশন করার ক্ষমতা আছে লিভারের, জানেন এটা? আচ্ছা, প্যানক্রিয়াস নষ্ট হলে প্যানক্রিয়াসও সে রিজেনারেট করতে পারে, বিটা সেল, যদি তাকে উপযুক্ত খাদ্য, উপযুক্ত পরিবেশ, উপযুক্ত সবকিছু, উপযুক্ত ভিটামিন ডি, উপযুক্ত সাপোর্ট, উপযুক্ত অক্সিজেন, এভরিথিং যখন আপনি ইনশিওর করবেন তাকে, তখন আবার সে রিজেনারেট করতে পারে। এবং অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে এটা রিজেনারেট করবেই করবে ইনশাআল্লাহ, আল্লাহ এটা দিবেনই দেবেন, তখন সেটা তৈরি হয়।
ওদিনে যেমন একটা লোকের গল ব্লাডার কেটে ফেলা দেওয়া আছে, তা আমি গেছি আলট্রাসাউন্ড করছে আমার এক আপা, উনি আমার টিচারও ছিলেন। তা আপু বলতেছে যে দেখো এই রিপোর্টটা আমাকে একজন মানে রেফার করেছে। আমি বললাম কেন, কি হয়েছে? বলে যে এই দেখো, এই যে দেখে কি মনে হচ্ছে? আমি বললাম এটা গল ব্লাডার মনে হচ্ছে। বলে হ্যাঁ, তুমি যদি এখন আগের হিস্ট্রি না জানো তাহলে এটাকে তুমি গল ব্লাডার বলবে, কিন্তু ওনার হিস্ট্রি হচ্ছে ওনার গল ব্লাডার কেটে ফেলে দেওয়া হয়েছে। তাহলে কিভাবে হলো যে বডি আরেকটা গল ব্লাডার তৈরি করে ফেলেছে। কমন বাইল ডাক্ট আস্তে আস্তে এক্সপান্ড হতে হতে গল ব্লাডার, এটা এটাকে বলে সিডো গল ব্লাডার, আরেকটা গল ব্লাডার তৈরি হয়ে গেছে। বডিতে এরকম অনেক কিছু আছে যেটা রিজেনারেট করে। আমার কথা কি ক্লিয়ার? যেমন হাড় ভাঙলে প্রথমে দেখবেন যেই হাড়টা ভেঙেছে চতুর্দিকে যখন হাড়টা জোড়া লাগে এক্সরে করলে দেখবেন এরকম এরকম দুই দিকে, বুঝতে পারছেন? পরে আস্তে আস্তে এটা আবার সমান হয়ে যায়, বুঝতে পারছেন? এটা ঠিক যেভাবে হাড় জোড়া লাগানোর জন্য বডি যেটা করে, রক্ত এখানে জমাট বেঁধে যায়, হ্যাঁ যায় না? এই যে আমি হা আঙ্গুল চিপে ধরলে, তাহলে এই যে কোয়াগুলেশন ফ্যাক্টরে যাদের ডেফিসিয়েন্সি তাদের হয় না। আমার আঙ্গুল কেটে গেছে, এমনিতে ভালো হয়ে গেছে, কোনো ওষুধ লাগেনি। আচ্ছা, ডায়াবেটিস রোগীর আঙ্গুল কেটে গেছে, ভালো তো হয়নি, গ্যাংগ্রিন হয়েছে, আঙ্গুলও কেটে ফেলতে হয়েছে। যার ইমিউনিটি নাই তার কোনো ওষুধে কাজ হবে না, আর যার ইমিউন সিস্টেম কাজ করে তার জন্যে কোনো ওষুধের প্রয়োজন নাই। এখন তাহলে তাকে ভালো খাবার দিতে হবে, সেটা আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, তাকে রোদ দিতে হবে, তাকে ঘুম দিতে হবে, তাকে ব্যায়াম দিতে হবে, তাকে অক্সিজেন দিতে হবে, পুষ্টি দিতে হবে, শান্তি দিতে হবে, আর তাকে ক্রিয়েট করার চিন্তা দিতে হবে। কারণ ব্রেন থেকে সব কিছু ক্রিয়েশন হয়। দেখেন আমি একটা কথা বলি, এটার ভুল অর্থ নেবেন না। সেটা হলো আল্লাহ তাআলা প্রতিটা মানুষের ভিতরে তার কিছু সত্তা দিয়েছেন। যেমন আল্লাহ ক্রিয়েট করেন, মানুষও চাইলে ক্রিয়েট করতে পারে, তবে সীমিত পর্যায়ে, খুবই সীমিত পর্যায়ে। আমার কথা বুঝতে পারছেন না? কি ক্রিয়েট করতে পারে? যেমন আমি এই ইনস্টিটিউশন একটা তৈরি করেছি, আমার কথা বুঝতে পারছেন? এখানের এনভায়রনমেন্ট কেমন হবে আমি আমার কল্পনার বাস্তবায়ন এখানে ঘটানোর চেষ্টা করেছি। এটা ক্রিয়েশন কিনা একটা। যেমন এরকম পদ্ধতি বিশ্বের কোথাও আছে? ইংল্যান্ডে আছে? আপনার ইংল্যান্ডে এরকম পদ্ধতি আছে চিকিৎসার, বা এরকম এনভায়রনমেন্ট, বা এইভাবে যেটা দেখছেন এখানে, এটা আছে? নেই। তার মানে এটা আউট অফ the world, এমন কিছু যেটা পৃথিবীতে কোথাও নাই, এটা আমরা করেছি। তার মানে ইমাজিনেশন, সেটার বাস্তবায়ন, সেটার রূপদান, সেটা এখন বাস্তব, ঠিক আছে নাকি? এটা ক্রিয়েশন কিনা? আমরা আল্লাহ হওয়া বললে হয়, কিন্তু আমরা হওয়া বললে হবে না। আমাদের ভিতরে ক্রিয়েট করে ওইটার জন্য সকল চেষ্টা নিয়োজিত করার পরে হবে। যেমন আপনি এখন নিজেকে সুস্থ হিসেবে ক্রিয়েট করতে পারেন কিভাবে? এখন আপনার খাওয়া দাওয়া যেভাবে করলে সুস্থ, তার মতো ব্যায়াম সেভাবে করতে হবে, সেভাবে ঘুমাইতে হবে, সেভাবে শ্বাসের ব্যায়াম করতে হবে, সেভাবে রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে। Then you can create your health.
বুঝেন নাই? আপনি আপনার স্বাস্থ্য ক্রিয়েট করতে পারবেন। আর এখন আপনারা ডিজিজ ক্রিয়েট করছেন কিভাবে? ওই অনিয়ম করে, অনিয়ম খেয়ে আপনি ডিজিজ ক্রিয়েট করছেন। তাহলে যে ডিজিজ ক্রিয়েট করতে পারে সে ভালো কিছু ক্রিয়েট করতে পারে না? হ্যাঁ, কিন্তু ভালো কিছু ক্রিয়েট করা অলওয়েজ চ্যালেঞ্জিং, কারণ কেউ এভাবে ভাবে না, চিন্তা করে না এবং করে না। এই জন্যে তার ভাবনা চিন্তা সব কিছু হবে। যেমন ওনাকে যদি উনি এই রুগী হয়ে থাকে আপনি, তাহলে কি হয়েছে?
হুম,
তাহলে সারা জীবন ডাক্তার বলছে তোমার ইনসুলিন তৈরি না, ইনসুলিন নিয়ে বাকি জীবন কাটাবা, কিন্তু কেউ বলেনি যে ইনসুলিন তৈরি হতে পারে শরীরের ভিতরে, কিভাবে চলাফেরা করলে, সেটা তাকে কেউ বোঝায়নি।
ইনসুলিন তৈরি ইনসুলিন তৈরি হয় না, এটা তো কেউ বলেইনি।
হ্যাঁ
diabetes বেশি, diabetes কমেই না, ওষুধ কতই খায়, কোনো ইনসুলিন দিই তাও কমে না।
হ্যাঁ হ্যাঁ,
পরে আপনারা এখানে এসে পরীক্ষা করে তৈরি হয় না।
মানে উনি এখানে এসে জানতে পেরেছেন যে ইনসুলিন তৈরি হয় না। আমাকে উনি বড় আশা নিয়ে এসেছিলেন ইনসুলিন ছেড়ে দেবে ছেড়ে দেবে, কিন্তু এখানে এসে ওনার মন খারাপ, কেননা আমার ইনসুলিন তৈরি হয় না, এখন তো ইনসুলিন দিতেই হবে, তাহলে তো আমি নিরুপায়, এজন্য অনেক কষ্ট নিয়ে প্রশ্ন করতে এসেছেন। কিন্তু আসল উত্তর হলো you can create yourself, আপনি আপনাকে আবার তৈরি করতে পারবেন। আপনার প্যানক্রিয়াস নতুন তৈরি হবে, আপনি শুধু ভাবুন এবং ব্রেনকে বলুন কি চান, আল্লাহকে বলুন কি চান, তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে বলুন কি চান, এবং চেষ্টা করুন সেভাবে নিয়মকানুন মানুন, আল্লাহ আপনাকে দিবেন। আমার কথা বলছে আল্লাহ আপনাকে দিবেন। তাহলে আল্লাহ চাইলে প্যানক্রিয়াস দুইটাও দিতে পারেন, পারেন না? এই বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ তো অবশ্যই অবশ্যই আল্লাহ সবই পারে
তাহলে তাহলে আপনি কেন হতাশ হবেন? তাহলে আপনাকে আল্লাহ চাইলে প্যানক্রিয়াস আরও একটা দিতে পারেন, ঠিক আছে? তাহলে আপনি মোটেই হতাশ হবেন না, তবে দুইটা হবে না, শিওর থাকেন একটাই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
আর একটা আছে, এই মাসেল বিল করলে মাথা ব্যথা করে, এটা একটু সমাধান একটু বলবেন।
এমনভাবে করবেন যেন না করে, আপনি যতটুকু পারেন ততটুকু করবেন। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।